तू मांगे सर्दी में अमिया, जो मांगे गर्मी में मूंगफलियां।
সো গাইস, গলা পুরো বসে গেছে, এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা। আর প্রীতি সংকল্প করছে আমাদের পাড়ার পুজোতে, তো ওখানেই যাব। আর ও একদম ওখানে আছে। আমি দেরি করে ঘুমতে উঠেছি, গলা বসে গেছে, কাল রাত রাত অবধি মানে প্যান্ডেল সাজিয়েছি বেলুন টেলুন দিয়ে, তাই গলা বসে গেছে। তো ওখানেই চলো, আগে আমাদের ঠাকুর দেখাই, তারপর আমরা চলে যাব আজকে মহিষাদল।
তুলে দিবে তুলে দিবে সব বুঝ। তো ওইখানে বসে আছো কেন? Hello guys.
চলো দেখি,
আর কে তুলবে?
দেখি বদনটা দেখি দেখি।
কি কি দিয়েছো কাকা?
এই হচ্ছে ভগবান বাচ্চাটার যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, ভগবান একটু মানত করলে মানত করলে এই থবড়ার জন্য একটা ভালো মেয়ে পেয়ে যান।
ফ্লিকারিং হয় না তো?
So hey guys, I am crazy.
I am also crazy. এখন আমরা যাচ্ছি হয়তো মহিষাদল, হয়তো নয়, যাবো মহিষাদল।
যাবো মহিষাদল।
তো মহিষাদলে কে কে আসছো আর কে কে মহিষাদল থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিয়ে দিও। প্রায় বেজে গেছে বারোটা, এরপর যাবো মহিষাদল। দেখা যাক কেমন কি লোক থাকে। জানি প্রতি বছর খুব ক্রেজ হয়, খুব লোক থাকে। চলো দেখি, গলা প্রচুর বসে গেছে, তাও ভিডিও তো বানাতে হচ্ছে।
সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। এবারের পুজোটা কাটানোর ইচ্ছা ছিল মহিষাদলে, তাই আমরা দুজন মিলে চলে গিয়েছিলাম মহিষাদল, কারণ ও অনেকবারই গিয়েছে মহিষাদল, কিন্তু আমি কোনোদিনও যাইনি।
এখন ফাইনালি মহিষাদলে ঢুকলাম। মহিষাদলের ভিড়টা দেখো। এখন মহিষাদল রাজ কলেজের সামনে ম্যাডামকে নিয়ে প্রথমবার এলাম মহিষাদলে। সাউন্ড হয়তো ক্লিয়ার নয়, বাট দেখা যাক কীরকম কী সাউন্ড আসছে। মহিষাদল রাজ কলেজ ভিতরে মানে কোনো প্রোগ্রাম হচ্ছে।
কলেজে ঢোকার পর কিছুজন আমাদেরকে চিনতে পেরে যায়, মানে আমাদের ভিডিও দেখে, তাই তারা আমাদের সাথে কথা বললো, ছবি তুললো, যেগুলো আমাদের খুবই ভালো লাগে। তারপর হঠাৎ দেখা হলো মৌমিতাদি এবং অরূপদার সাথে। এদের সাথেও আমাদের খুবই একটা ভালো বন্ধুত্ব হয়ে গেছে। তারপর এদের সাথে আমরা ঘুরলাম। আর হ্যাঁ, মহিষাদল থেকে কে কে ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।
এখন মহিষাদলে আম বাগানে ঢুকতেছি।
আম বাগানে আম চুরি
আম বাগানে মহিষাদলে
আর হ্যাঁ, কে কে হোলিতে মহিষাদল আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদেরকে মহিষাদলের প্রেস কর্নার থেকে ইনভাইট করা হয়েছে, তো আমরা তো যাচ্ছি।
তাদের আবদার কাউকে চিনি না বলে রিলস বানাও না, দেখে বলতি যে এখন কি খাওয়াতে হবে, চকলেট খাওয়াতে হবে।
তোমরা ভাবছো আমি ভিডিওতে ভয়েস দেইনি কেন, কারণ গলাটা শুনে বুঝতেই পারছো আমার গলার অবস্থা কি হয়ে আছে। তারপরে ও বলল একটু কুল খাবো, তাই জন্য কুল কিনলাম, লাস্টে চাউমিন রোলও খেলাম।
আজকে আলপিনায় ঢুকবো।
এখন মহিষাদল কি ঝাউ বাগানে না আম বাগানে ঢুকিস?
হ্যাঁ,
হ্যাঁ কি
কি বলি শুনবো তো, আজ আলপিনায় ঢুকবো।
আলবিনো।
হ্যাঁ। তারপরে আমরা চলে গিয়েছিলাম মহিষাদলের ঝাউ বাগানে। সেখানে গিয়ে অনেক আমরা ফটো তুললাম, কন্টেন্ট শ্যুট করলাম। ভিডিওগুলো দেখতে হলে নতুন ফেসবুক পেজ the crazy এবং Instagram page the crazy three seven five পেজটা ফলো করতে হবে। এবং তারপর আমরা চলে গিয়েছিলাম রাজবাড়ি, যেখানে কুড়ি টাকা করে টিকিট নিল। তারপর আমরা ভিতরে ঢুকলাম, কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারলাম না। কে কে আগে এই রাজবাড়ি এসেছো একটু কমেন্ট করে জানাবে। তারপর আমরা চলে গিয়েছিলাম একদম তমলুকের একটা ক্যাফেতে। তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসি ছটা নাগাদ আমাদের টোল ট্যাক্সি। সেখানে চা খেয়ে আমাদের দিনটা আমরা শেষ করলাম। আর তোমরা কে কে কোথায় কোথায় ঘুরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা কথা, তোমরা এবারেও সিঙ্গেল ঘুরলে না পার্টনারকে নিয়ে ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো বাই।
तू मांगे सर्दी में अमिया।